আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
রাজ্যের শাসক দল তথা তৃণমূল কংগ্রেসের নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শনিবার রাজ্য জুড়ে প্রতি ব্লকে ব্লকে অপরাজিতা বিলটিকে আইনি পরিণত করার দাবিতে মিছিল অনুষ্ঠিত হলো। আজ বর্ধমানের এক নম্বর ব্লকের নেত্রী কাকলি গুপ্ত তায়ের নেতৃত্বে সমস্ত অঞ্চলের সভাপতিদের নিয়ে এক মহামিছিলের আয়োজন করা হয়। মিছিলটি নারী মোড় থেকে শুরু করে ব্যাংক মার্কেট তথা বাস স্ট্যান্ডে এসে শেষ হয়। আজকের এই মিছিলে শুধুমাত্র মহিলা তৃণমূল কর্মীদের নিয়েই অনুষ্ঠিত হয়। প্রায় পাঁচ থেকে সাত হাজার মহিলা কর্মী এই মিছিলে পা মেলান। মিছিলটির শেষে একটি পথসভা অনুষ্ঠিত হয়।
প্রধান উপপ্রধান থেকে সংগঠিত হচ্ছে এই মিছিল। এই মিছিল আজকে হচ্ছে রায়নগর অঞ্চলে নারী এলাকায় আমাদের এক নম্বর ব্লকের মিছিল। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই অপরাজিতা বিলের দাবিতে এই মিছিল আজকে আয়োজন করা হয়েছে। এই দাবি চলছে, চলবে, যাতে এই মিছিল আমরা অন্তত অপরাজিতা বিল পাস হয়, সেটা কেন্দ্রীয় সরকার যেভাবে বঞ্চনা করছেন তার এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এই লড়াই আজকে আমরা সারা বাংলার মানুষ একসাথে রয়েছে। অবশ্যই কার্যকরী হওয়া উচিত, কারণ ধর্ষক যারা তাদের শাস্তির দাবিতে এবং বাচ্চা মহিলা সবার যে আজকে এই অপরাজিতা বিল ছত্রিশ দিনে তার সমস্ত কিছু বিচার করে তাদের।
এই মিছিলের পাশাপাশি রবিবার দেওয়ানদিঘি এলাকায় একটি ধর্ণা মঞ্চেরও আয়োজন করা হবে বলে জানালেন অঞ্চল সভাপতি শেখ জামাল।
আজকে যে বিলটা পাস করা হচ্ছে না তার প্রতিবাদে আমাদের রাজ্য থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কর্মসূচি দিয়েছেন, আজকে মিছিল এবং কালকে ধর্ণা মঞ্চ দেওয়ানদিঘিতে হবে। নারীর মোড় থেকে ব্যাংক মার্কেট বিশাল হারে এই প্রতিবাদ মিছিল কাকলি গুপ্তর নেতৃত্বে এবং আমাদের ব্লক সভানেত্রী ওনার নেতৃত্বে এবং মহিলা সভাপতি ওনার নেতৃত্বে আজকে বিশাল মিছিল। সেই মিছিল শুধু থাকবে শুধু মহিলা, কারণ মহিলাদেরই সব কিছু। আমরা প্রতিবাদে আপনারা সবাই জানেন যে আমরা তৃণমূল কংগ্রেস, আমরা অন্যায়ের প্রতিবাদ করি এবং আমরা এর আগেও প্রতিবাদ করেছি যে ওই বিলটা যদি পাস করে দেয়, আমাদের নেত্রী বলেছেন সেই বিলটা কেন পাস করছে না, সেটা তো ভাবতে হবে। তাহলে আমরা চাইছি ওই দোষীর সাজা, সেই দোষীর যেন সাজা হয়, সেই দোষী যেন দ্রুত সাজা পায়, সেই বিলটা পাস করার জন্য আমরা তার পক্ষে, তার জন্য আমরা প্রতিবাদ মিছিল আমরা আরম্ভ করেছি। আমাদের কাকলি গুপ্তর নেতৃত্বে, আমাদের সভানেত্রী, ওনার নেতৃত্বে বিশাল আকারে মিছিল, খালি মহিলা, মহিলাদের মিছিল। যত কম করে ধরে রাখুন মিনিমাম পাঁচ থেকে সাত হাজার। এক নম্বর ব্লকে নারীর মোড় থেকে ব্যাংক মার্কেট আমরা মিছিলটা করেছি। গোটা ব্লকে তো ঘোরা সম্ভব নয়, যতটা পেরেছি কালকে ধর্ণা মঞ্চ কালকেও করবো। এক নম্বর ব্লক সবসময় আগে, কাকলি গুপ্তর নেতৃত্বে সব সময় আগে থাকে, এখনও আগে আছে এবং আমাদের লিডও বিয়াল্লিশ হাজার। একদম হান্ড্রেড পার্সেন্ট আমরা সফল। কাকলি গুপ্তর নেতৃত্বে আমরা সব কিছুই সফল হয়েছে আজীবন, আর বাকি দিনও আমরা সব কিছুতেই সফল হব।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।